এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, দুর্নীতির আতুরঘর আরজিকর। সিবিআই এর সিজার লিস্টে সন্দীপ ঘোষ নিয়ে চাঞ্চল্যকর তথ্য। সিজার লিস্টে ছত্রে ছত্রে মিলেছে সন্দীপের দুর্নীতির যোগের, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। সিবিআই তল্লাশিতে সন্দীপের বাড়ি থেকে মিলেছে বহু নথি। আমরা আরো বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। অর্ণব, সিজার লিস্টে ছত্রে ছত্রে মিলেছে সন্দীপের দুর্নীতি যোগের প্রমাণ, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর কি কি তথ্য রয়েছে এই বিষয়ে তোমার কাছে?
দেখো, একবারই সিজার লিস্টের যে তথ্য, সেই তথ্য যদি দেখা যায় তাতে দেখা যাবে যে একাধিক বিষয় উঠে এসেছে এবং সেই বিষয়গুলো কি, সেই বিষয়গুলো হচ্ছে আরজিকরের যে টেন্ডার হয়েছিল সেই টেন্ডার সংক্রান্ত তথ্য। সিবিআই যে তল্লাশি চালিয়েছিল সেখানে দেখা যাচ্ছে যে মেডিকেলের আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষের বাড়ি থেকে যে নথি পাওয়া গেছে দুশো অষ্টআশি পাতার আরটিআই কপি ও অভিযোগপত্র, সেটা তার বাড়ি থেকে পাওয়া গেছে। সাতশো তিরিশ পাতার টেন্ডার সংক্রান্ত নথি উদ্ধার হয়েছে এবং সন্দীপ ঘোষের বাড়ি থেকে মিলেছে আভ্যন্তরীণ কমিটি, যে আভ্যন্তরীণ কমিটি বিভিন্ন তদন্তের জন্য তৈরি হয়েছিল মূলত এই দুর্নীতি সংক্রান্ত বিষয়, তারই রিপোর্টের পাঁচশো দশ পাতার যে গোপন রিপোর্ট রয়েছে সেই সমস্ত রিপোর্ট পাওয়া গেছে। এছাড়াও সন্দীপ ঘোষের অফিসেই এই নথিগুলো থাকার কথা, সেগুলো তার বাড়িতে কি করছিল সেই প্রশ্নের ওই উত্তর খুঁজছে সিবিআই। অন্যদিকে সন্দীপ ঘোষ সরকারি ই টেন্ডার সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছিলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মন্ডলকে। ই টেন্ডারের চিঠি কেন টালা থানার ওসিকে পাঠানো হয়েছিল সেই সম্বন্ধেও কিন্তু জানবার চেষ্টা করছে সিবিআই। তাহলে কি এই টেন্ডার প্রসেসের যে দুর্নীতি হয়েছে সেখানে কি টালা থানার ওসিও যুক্ত ছিলেন, সেটাই কিন্তু এখন খোঁজ করছে সিবিআই এর অ্যান্টি কারাপশন ব্রাঞ্চ। পায়েল।
একদম অর্ণব, আর এই মুহূর্তে বোধহয় সত্যি সব থেকে বড় প্রশ্ন, সন্দীপ ঘোষের বাড়িতে কেন এইসব নথি, তারই উত্তর করছে সিবিআই। ধন্যবাদ অর্ণব তোমাকে। সিবিআই এর সিজার লিস্টে সন্দীপ ঘোষ নিয়ে চাঞ্চল্যকর তথ্য। সিজার লিস্টে ছত্রে ছত্রে মিলেছে সন্দীপের দুর্নীতি যোগের প্রমাণ। সিবিআই তল্লাশিতে সন্দীপের বাড়ি থেকে মিলেছে বহু নথি, মিলেছে দুশো অষ্টআশি পাতার আরটিআই এর কপি অভিযোগপত্র, পাওয়া গেছে সাতশো তিরিশ পাতার টেন্ডার সংক্রান্ত নথিও, মিলেছে অভ্যন্তরীণ কমিটির পাঁচশো দশ পাতার গোপন রিপোর্ট। সূত্র মারফত কিন্তু এইসব তথ্যের সামনে আসছে। আর এরপরেই প্রশ্ন উঠছে যে সন্দীপ ঘোষের বাড়িতে কেন এইসব নথি, তারই উত্তর খুঁজছে এই মুহূর্তে সিবিআই। এই মুহূর্তে আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখবো। কল্যাণী জেএনএম এর থ্রেট কালচারের অভিযোগ, চল্লিশ জন পড়ুয়াকে ছ মাস বহিষ্কার। অন্যান্য ছাত্রদের হুমকি দেওয়ার অভিযোগে বহিষ্কার, ছ মাস বহিষ্কার। কল্যাণী জেএনএম হাসপাতালের চল্লিশ জন পড়ুয়াকে ছাত্র কল্যাণ কমিটি ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বৈঠক থেকে। গতকাল কলেজ কাউন্সিলের সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। হস্টেলের নিরাপত্তা নিয়েও পদক্ষেপ নেওয়া হচ্ছে। জেএনএম মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনের বাইরে বিক্ষোভ জুনিয়র চিকিৎসকদের। আমরা বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি পলাশের কাছ থেকে। পলাশ, ইতিমধ্যেই চল্লিশ জন পড়ুয়াকে ছ মাস বহিষ্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আর কি কি সিদ্ধান্ত বৈঠক থেকে?
একদম দেখো, কল্যাণী জেএনএম কলেজের যে ছাত্র, এইখানে কিন্তু চল্লিশ জন ছাত্রকে চল্লিশ জন ছাত্রকে বহিষ্কার করা হয়েছে। তারা কলেজে কোনো রকম আসতে পারবে না বা চিকিৎসা সংক্রান্ত কোন রকম পড়াশোনা করতে পারবে না, শুধুমাত্র পরীক্ষার দিন।
হ্যাঁ পলাশ, শোনা যাচ্ছে? আমরা আপনাদের আরো একবার জানাই, কল্যাণী জেএনএম এ থ্রেট কালচারের অভিযোগ সামনে এসেছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে থ্রেট কালচার বন্ধ করতে হবে সেই দাবিতে সরব হয়েছেন আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা। থ্রেট কালচারের অভিযোগ উঠে এসেছে কল্যাণী জেএনএম হাসপাতালেও, সেখানে চল্লিশ জন পড়ুয়াকে ছ মাস বহিষ্কার করা হয়েছে।
তো আজকে আমাদের স্যার ম্যামদের সাথে মিটিং হয়েছে। আমাদের যে কলেজে অনগোয়িং থ্রেট কালচার, সেটার এগেনস্টে সবাই মুখ খুলেছে। এতদিন সবাই ভয় পেয়েছিল, বাট এখন সবাই ইউনাইটেড হয়ে এটার এগেনস্টে স্ট্যান্ড নিচ্ছে। এবার আমাদের দাবি হচ্ছে, আমাদের কলেজে থ্রেট কালচার আমরা মানছি না, মানবো না। যে আমাদের ওয়েলফেয়ার কমিটি আছে সেটা ডিসলভ করা হোক, আর যাদের যাদের এগেনস্টে অ্যালিগেশন আছে সবার আমরা পানিশমেন্ট চাই, স্ট্রিক্ট পানিশমেন্ট চাই। শুধু ডিসলিউশন হলে হবে না, আমরা স্ট্রিক্ট পানিশমেন্ট চাই। আমরা সব আমাদের অ্যালিগেশন জমা দিয়েছি স্যার ম্যামদের কাছে, এবার ওনারা অ্যাকশন নেবেন। আমাদের দাবি হচ্ছে আমরা ইউনিয়ন ইউনিয়ন ডিসলভ করতে চাই, আর যাদের অ্যালিগেশন তাদের এগেনস্টে স্ট্রিক্ট পানিশমেন্ট নেওয়া হোক, আর নতুন করে ইলেকশন করে নতুন মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ বডি তৈরি করা হোক, আমরা সেটাই চাই। মানে।